আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার বাহাত্তর ও তিয়াত্তরের সমাধান করে দিচ্ছি, অর্থাৎ activity five point three point three এটার সমাধান করে দিচ্ছি। তো এখানে যে কথাগুলো লিখেছি একটু লক্ষ্য করো। দলে বা জোড়ায় নিচের বাক্যগুলো পড়ো, সেগুলো যৌক্তিকভাবে বা নিয়মতান্ত্রিকভাবে সাজানো নাই। বিভিন্ন সেন্টেন্সকে সংযুক্ত করার জন্য অর্থপূর্ণ প্যারাগ্রাফে পরিণত করতে যে কোহেসিভ ডিভাইস ব্যবহৃত হয়েছে সেগুলো চিহ্নিত করো। সেন্টেন্স সাজানোর ক্ষেত্রে প্যারাগ্রাফের গঠনগুলো মেনে মেনে চলো, পরে পুরো শ্রেণীতে তা শেয়ার করো। এই যে এখানে তোমরা যে প্যারাটি দেখতে পাচ্ছ, এইখানে এখানে যে সেন্টেন্সগুলো আছে এগুলো এলোমেলো আছে। এগুলো আমাদেরকে কি করতে হবে যে কোহেসিভ ডিভাইসগুলো খুঁজে বের করে তারপরে প্যারাগ্রাফটাকে সুন্দরভাবে সাজাতে হবে। আর সে কাজটি করার জন্য আমাদের এই নিচে যে গ্রিডটি দেখতে পাচ্ছ, এই গ্রিডটি হেল্প করবে। এই গ্রিডটিতে আমরা আগে কাজ করব, এই ছকটি পূরণ করব। ছকটি পূরণ করার পরে তারপরে শেষে আমরা এই মূল প্যারাগ্রাফটাকে আবার লিখে দিব। তো চলো শুরু করা যাক। এখানে লক্ষ্য করো, প্রথমে প্রথম কলামে আছে স্ট্রাকচার অফ the essay, এটা হচ্ছে বডি। ইন্ট্রোডাকশন যেটা ছিল সেটা বইতে করাই আছে, তো আমরা এখন বডি এটা করব। তারপরে what is written, কি লেখা, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমরা লিখেছি যে the supporting details to establish the topic sentence, অর্থাৎ টপিক সেন্টেন্সটাকে এস্টাবলিশ করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য সাপোর্টিং সেন্টেন্সগুলো আমরা লিখে লিখেছি বডিতে। তারপরে the paragraphs, এখানে বডিতে যে প্যারাগ্রাফসগুলো ছিল সেগুলো আমরা খুঁজে বের করেছি যে firstly the bird has shown him the him the importance of patience through the long and laborious process of building a nest. প্রথমত পাখিটি তাকে বাসা তৈরির দীর্ঘ ও শ্রমসাধ্য প্রক্রিয়ার মাধ্যমে ধৈর্যের গুরুত্ব দেখিয়েছে। এই বাক্যটি হবে। দ্বিতীয়ত এই বাক্যটি হবে। তো এইখানে আমরা কোহেসিভ ডিভাইস খুঁজে পেয়েছি ফার্স্টলি। তারপরে purpose, purpose of using cohesive device, cohesive device ব্যবহারের উদ্দেশ্য এখানে আমরা দেখতে পাচ্ছি উদ্দেশ্যটা হবে এরকম, to make to make a sequence with topic sentence, topic সেন্টেন্সের সাথে একটা সিকোয়েন্স তৈরি করা, মানে একটা অনুক্রম তৈরি করা।
ক্রম অনুসারে সাজাবো আমরা। তো এরপরে লক্ষ্য করো, তিন নম্বর যে বাক্যটি, বডি বডিতে তিন নম্বর যে বাক্যটি হবে সেটি হচ্ছে secondly secondly the bird has taught him the value of hard work by tireless searching of food searching for food and looking after its young. বলছে যে দ্বিতীয়ত, অক্লান্তভাবে খাবারের সন্ধান করে এবং তার বাচ্চাদের দেখাশোনা করে পাখিটি তাকে কঠোর পরিশ্রমের মূল্য শিখিয়েছে। তো এখানে কোহেসিভ ডিভাইস হিসেবে আমরা পেয়েছি সেকেন্ডলি কথাটি। তারপরে চার নম্বর কলামে to make a sequence with topic sentence, topic সেন্টেন্সের সাথে একটা ক্রম তৈরি করা। তারপরে বডিতে আরও রয়েছে ফোর্থলি, মানে চার নম্বর যে বাক্যটি সেটি হবে যে thirdly, the bird has demonstrated to him the importance of the importance of being adaptable by adjusting its behavior according to different situations. অর্থাৎ তৃতীয়ত, পাখিটি বিভিন্ন পরিস্থিতিতে তার আচরণের সাথে খাপ খাইয়ে নেওয়ার গুরুত্ব তাকে দেখিয়েছে। তো এটা কোহেসিভ ডিভাইস হচ্ছে থার্ডলি, আর পারপাস বা উদ্দেশ্য হচ্ছে to make a sequence with topic sentence. তারপরে বডিতে আরও একটি সেন্টেন্স রয়েছে, সেটি হচ্ছে finally, the bird has provided a constant source of joy and comfort for Prasun, providing him with loyal friend and companion. সবশেষে পাখিটি তাকে একজন বিশ্বস্ত বন্ধু এবং সহচর প্রদান করে প্রসূনের জন্য আনন্দ এবং স্বাচ্ছন্দ্যের একটি অনিঃশেষ উৎস সরবরাহ করেছে। এইখানে আমরা দেখতে পাচ্ছি কোহেসিভ ডিভাইস হচ্ছে ফাইনালি, আর কোহেসিভ ডিভাইস ব্যবহারের উদ্দেশ্য হচ্ছে এখানে to make to make a sequence with topic sentence. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে আরও একটু অংশ রয়েছে আমাদের, সেটা আমরা দেখব এখন। এই যে কনক্লুশন, এবার আমরা কনক্লুশনের কাজটি করব একইভাবে। What is written, এখানে আমরা লিখেছি the including sorry the concluding sentence. তারপরে the paragraphs, এখানে যে সেন্টেন্সটি রয়েছে সেটা হচ্ছে overall, Prasun's bird teacher has been an exceptional role model, imparting essential life skills and providing him with uh, un unwavering companionship. সামগ্রিকভাবে প্রসূনের প্রসূনের পাখি শিক্ষক তাকে অপরিহার্য জীবন দক্ষতা প্রদান করে এবং অটুট সাহচর্য প্রদান করে একজন ব্যতিক্রমী রোল মডেলে পরিণত হয়েছে। এখানে আমাদের কোহেসিভ ডিভাইসটি হচ্ছে overall purpose of using cohesive device, সেটা হবে to summarize the ideas discussed in the paragraph, to restate the writer's point of view. Writers এর পয়েন্ট অফ ভিউটাকে পুনরায় তুলে ধরতে আবার ধারণাগুলোর সামারি করা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।